দক্ষিণ কেরানীগঞ্জ ঢাকা তিন আসন কোন্ডা ইউনিয়ন আইমতা গ্রাম দুই নং ওয়ার্ডের সাবেক সভাপতি মোহাম্মদ মাজেদুল ইসলাম মরম দুর্দিনের সময় বাবু গয়েশ্বরচন্দ্র রায় ও নিপুণ রায় এর পাশে থেকে সহযোগিতা করেছেন এবং আগামী নির্বাচনে ভোটারদের দোয়া প্রার্থী। বিস্তারিত দেখুন সাংবাদিক শেখ আলী আব্বাস ও স্টাফ রিপোর্টার মোহাম্মদ আল আমিন খান সাগরের প্রতিবেদনে।
তা অনেকেই বলে যে সামনে যে নির্বাচন, নির্বাচনের ব্যাপারে আলাপ আলোচনা করে। তা সবাই একটা কথাই বলি যে সামনের যে নির্বাচন খুব সুষ্ঠু সূক্ষ্ম নির্বাচন হবে। পনেরো বছর মানুষ ভোট দিতে পারে নাই, কিন্তু সামনের নির্বাচনে মানুষে ভোট দিতে পারবো এই আশা করি। মানুষের ভিতরেও অনেক উৎসাহ আছে, সামনে ভোট দিব, পনেরো বছর ভোট দিতে পারে নাই, ভালো লাগে। মানুষের যখন বলে সামনে আল্লাহ যদি বাঁচা রাখে ভোট দিব সুষ্ঠুভাবে, তখন ভালো লাগে। আর আমি আমার এই ওয়ার্ডের মধ্যে মানে আপনার ইয়া মহামন্ত্রীর সাথে ডেলি আল্লাহ দিলে বসি, সন্ধ্যার পর থেকে বসি, দশটা পর্যন্ত বসি।
এটা তো আইনতে দুই নম্বর ওয়ার্ড, আইনতে দুই নম্বর ওয়ার্ড।
আইনটা দুই নম্বর ওয়ার্ডে সন্ধ্যা থেকে রাতের দশটা পর্যন্ত বসি। সারাদিন নিজের একটু ব্যবসা বাণিজ্য আছে, চলাফেরা আছে, ব্যবসা বাণিজ্যের পাশাপাশি করার জন্য যতটুকু পারি খাটতেছি। তা আমি বলবো দেশবাসীকে যে আপনারা দলের জন্য কিছু খাটেন, দলের জন্য মানুষের কাছে যান, মানুষের বুঝান।
কিন্তু আপনার ওয়ার্ড আপনার সুন্দরভাবে সাজাইতে হবে, যাতে দাদা, আমার দাদা গয়েশ্বরচন্দ্র রায় স্থায়ী কমিটির সদস্য এবং নিপুণ রায় ঢাকা জেলার আমাদের কেরানীগঞ্জ থানার সভাপতি, ওনাদের যে শক্তিশালী হাতগুলো শক্তিশালী আপনার গ্রামে হাঁটিয়ে হেঁটে যেয়ে ভোটগুলো চাইতে হবে। আপনি যেহেতু ওয়ার্ডের দায়িত্ব, ওয়ার্ডের সভাপতি, আগেও দায়িত্ব পালন করছেন, এখন আপনার নতুন করে যে কমিটিগুলো হইবে আপনি আশাবাদী কি?
আশা করি যে মানে কমিটি হবে সেটা আমাদের দাদা গয়েশ্বরচন্দ্র রায়, আমাদের ম্যাডাম অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, যারা ভালো মনে করে তারে দিব। আর আমি যে মানে সবসময় যে মানে সভাপতি পাবো তাও না, যোগ্য ব্যক্তি যে হবে যারে মনে করবো ম্যাডামে দাদায় তারাই দিব। কমিটি নিয়ে আমি অতটা ভাবি না, আমি ভাবি জনগণ নিয়ে। জনগণ কাকে চায়, জনগণ কাকে ভালোবাসে, জনগণ কখন মানে আপনাকে বিএনপির পাশে পাইছে কারে
দুর্দিনই দেখবে যে কারে, হ্যাঁ দুর্দিনই কে পাশে ছিল কে ছিল না।
দুদিনে সে সেটা জনগণ বিচার বিচার করবো। আর আমি এখানে মানে যে করে আমি আমার দলের জন্য আমি একাই সব কিছু করছি তা না, যারা বিএনপি করছে তারাও খাচ্ছে, আমিও খাচ্ছি, কিন্তু ভালো মন্দ বিচার করার মালিক হলো জনগণ।
তারপরও এখনো আমি আমার দলের জন্য যতটুকু পারি সময় দেওয়ার, যতটুকু পারি চেষ্টা করার আমি করতেছি। আমি জনগণের পাশে আছি, থাকবো, আর সবসময় আমি জনগণের পাশে থাকার চেষ্টা করি।
যেহেতু এলাকার নেতৃবৃন্দ সকলের সাথে ওঠা বসা সবসময় আছে সুন্দর।
জি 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 জি।
অ্যাডভোকেট নিপুণ রায় এবং দাদা গয়েশ্বরচন্দ্র রায়, এটা আগামী কমিটিতে তাদের পরে নির্ভর কে আগের যোগ্য প্রার্থী ছিল, কে ভালো কে মন্দ। দাদা খুব সুন্দর লোক। আমি কেরানীগঞ্জের অনেকদিন এই কেরানীগঞ্জে আমার বাংলা টিভি সেভেন্টি ওয়ানে আমার দাদা গয়েশ্বরচন্দ্র রায় আশীর্বাদে আমি অনেকদিন এই নিউজগুলো করি, সংগ্রহ করি। ভালো প্রার্থী যে তার কাছে আমি সবসময় যাই, যোগ্য যে তার কাছে যাই, যোগ্য ছাড়া সের কাছে আমি যাই না। আমি দেশবাসীকে এবং কেরানীগঞ্জবাসীকে আহ্বান জানাই, আমার দাদা গয়েশ্বরচন্দ্র রায়কে একটা ধানের শীষ মার্কায় ভোট দেবেন।